আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আলহামদুলিল্লাহ, রোজা থেকে জাবালে সুরে ওঠা শুরু করলাম আমরা তিন কলিগ। সবাই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
জাবালে সুর আমরা সবাই কম বেশি জানি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে প্রথম হিজরত এই জাবালে সৌরে করেন। 3 দিন 3 রাত ছিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে সাথে নিয়ে 3 দিন 3 রাত ছিলেন। মাশাআল্লাহ, আমরা এখন উঠব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমরা যেন সে জায়গা পর্যন্ত পৌঁছাতে পারি, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ অনেক দূর, কোনো সমস্যা নাই, দোয়া করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ অনেক দূর উপরে। শেষ করেন, শেষ করেন,
ওকে, আসসালামু আলাইকুম।
ঠিক করে কেটে দেন।
ওই যে উঠছে সবাই জাবালে সুর।
ভাই মুশকিল ভাই, আল্লাহ করিম,
আমরা সবাই ক্লান্ত হয়ে গেছি।
আল্লাহ করিম, আল্লাহ করিম।
টোটাল ৫,৫০০ ফিট। ও বহুত রোজা আছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এখনো বাকি ভাই, ওই যে এখনো বাকি। নিচে দেখেন, নিচে একটু ঘোরায় নিচে দেখেন, এখানে ক্যামেরাটা ঘোরান।
মাশাআল্লাহ, দুর্গম রাস্তা দিয়ে কলিগগুলি উঠছে
হ্যাঁ হ্যাঁ ভাই, দোয়া করেন ভাই।
ইনশাল্লাহ। গন্তব্য আমাদের ওই সর্বোচ্চ চূড়া, ওই পাহাড়ে উঁচা। আমি হাঁপিয়ে যাচ্ছি, কিন্তু সমস্যা নাই, আল্লাহর রহমত আছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। অবশেষে গারে সুরে সমতল থেকে উপর পৃষ্ঠে উঠলাম। টোটাল 2 ঘন্টা 20 মিনিট লাগলো আলহামদুলিল্লাহ। এই গারে সুর।